লোকসভা ভোটের মাঝেই উত্তাল রাজ্য রাজনীতি, বিভিন্ন ইস্যুতে জেরবার তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার। তার মধ্যে সন্দেশখালী ইস্যু, সন্দেশখালীতে নারী নির্যাতন, নারীদের ধর্ষণ, শ্লীলতাহানি, আর তার মধ্যেই 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল একেবারে বুমেরাং রাজ্য সরকারের জন্য। চরম অস্বস্তিতে রাজ্য সরকার, তার মধ্যে সন্দেশখালী থেকে উদ্ধার হয়েছে অস্ত্র ভাণ্ডার। এ নিয়ে বিভিন্ন ইস্যুতে যখন জেরবার রাজ্য সরকার, তার মধ্যেই কিন্তু এবার রাজ্যপালের বিরুদ্ধে উঠেছে রাজভবনের অন্দরে রাজভবনের গ্রুপ ডি কর্মচারী, মহিলা কর্মচারী শ্লীলতাহানির অভিযোগ। দুবার শ্লীলতাহানি করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর এই অভিযোগ দায়ের করার পর গায়েব হয়ে গেছেন ওই মহিলা, বাড়িতে গিয়েও পাওয়া যাচ্ছে না, এমনই কিন্তু দাবি বিরোধীদের। আর তার মধ্যেই কিন্তু এবার শ্লীলতাহানির অভিযোগকারিনীর বিরুদ্ধে উঠল বিস্ফোরক দাবি, তৃণমূলের সাথে লিঙ্ক শ্লীলতাহানি অভিযোগ করার ওই মহিলার রাজভবনের ওই গ্রুপ ডি কর্মীর, এমনই কিন্তু বিস্ফোরক দাবি এবং বিস্ফোরক প্রমাণে তোলপাড় একেবারে রাজ্য রাজনীতি। আর তার মধ্যেই কিন্তু খেলা ঘুরিয়ে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ ওঠার পরপরই কিন্তু রাজ্য ছেড়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা যে দাবি করছেন রাজ্য ছেড়ে পালিয়ে গেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। আর অবশেষে এবার কড়া বিবৃতি জারি করলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস, দিলেন চরম নির্দেশ। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজভবনে গিয়েছিল পুলিশ, রাজভবনের সিসিটিভি ফুটেজ তলব করা হয়েছে, আর তার পরপরই কিন্তু এবার খেলে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে ওঠা শ্লীলতাহানির অভিযোগে তদন্ত করতেই পারে না পুলিশ, সেই এখতিয়ার তাদের নেই। রাজভবনের বিবৃতিতে তেমনটাই দাবি করা হয়েছে। সেই সঙ্গে সংবিধানের কথা স্মরণ করিয়ে দিয়ে রাজভবনের কর্মীদের এই ঘটনা প্রসঙ্গে কোথাও মুখ খুলতে নিষেধ করেছেন রাজ্যপাল স্বয়ং। জানিয়েছেন এই বিষয়ে রাজভবনের সঙ্গে যুক্ত কেউ কোথাও কোনো বিবৃতি দিতে পারবেন না। রবিবার রাজভবনের এক্স হ্যান্ডেলে একটি বিবৃতি পোস্ট করা হয়েছে। সেখানে রাজ্যপাল বোস লিখেছেন, সংবিধানের 361-2(3) ধারা অনুযায়ী কোনো রাজ্যপাল নিজের পদে থাকাকালীন তার বিরুদ্ধে দেশের কোনো আদালত ফৌজদারি তদন্ত প্রক্রিয়া চালাতে পারবেন না, তাকে গ্রেপ্তার করা বা জেলে পাঠানো যায় না, এমনই কিন্তু কড়া বিবৃতি জারি করেছেন রাজ্যপাল। ফলে রাজ্যপালের বিরুদ্ধে ফৌজদারি কার্যক্রম এগিয়ে নিয়ে যেতে পারে না পশ্চিমবঙ্গ সরকার। বিবৃতিতে আরও বলা হয়েছে, সংবাদ মাধ্যমে প্রকাশিত কিছু রিপোর্ট থেকে জানা যাচ্ছে পুলিশ রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগে তদন্ত শুরু করেছে। তারা রাজভবনের কর্মচারীদের জিজ্ঞাসাবাদ করতে চাইছে। এমনকি পুলিশ রাজভবনের সিসিটিভি ক্যামেরার ফুটেজও চেয়েছে বলে শোনা যাচ্ছে। কিন্তু সংবিধানের রক্ষা কবচ থাকায় পুলিশের এই তদন্তের এখতিয়ার রয়েছে কিনা সেই নিয়েই প্রশ্ন উঠে গেছে। আসলে পুলিশ এটা করতে পারে না, তাদের এই তদন্তের চূড়ান্ত রিপোর্ট কোনো আদালতে গৃহীত হতে পারে না। এটি সংবিধানের অবমাননা, কারণ সংবিধানে পুলিশকে এ বিষয়ে কোনো এফআইআর করে তদন্ত করতেই নিষেধ করা হয়েছে। রাজভবনের সমস্ত ধরনের সব কর্মীকে এই ঘটনায় পুলিশের কোনো প্রশ্নের উত্তর না দেওয়ার নির্দেশ দিয়েছেন রাজ্যপাল। বিবৃতিতে বলা হয়েছে, কেউ অনলাইন বা অফলাইন মাধ্যমে, ফোনে বা অন্য কোনোভাবে এ বিষয়ে কোনো কথা বলতে পারবেন না। রাজভবনে স্থায়ী, অস্থায়ী, আংশিক সময়ের কর্মীদের ক্ষেত্রে এই নির্দেশ প্রযোজ্য হবে। উল্লেখ্য, গত বৃহস্পতিবার রাজ্যপালের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ প্রকাশ্যে আনেন রাজভবনের এক অস্থায়ী মহিলা কর্মী। হেয়ার স্ট্রিট থানায় রাজ্যপালের বিরুদ্ধে লিখিত অভিযোগও জানান তিনি। রাজ্যপাল সেদিন রাতে এ প্রসঙ্গে বলেছিলেন, সত্য প্রকাশ্যে আসবেই, কৌশলী কোনো আখ্যানের সামনে আমি মাথা নত করতে রাজি নই। ভোটের বাজারে যারা রাজনৈতিক ফায়দা তোলার জন্য তাঁর বদনাম করছেন, ঈশ্বর তাদের মঙ্গল করুন। বাংলায় দুর্নীতি এবং হিংসার বিরুদ্ধে আমার লড়াই কেউ থামাতে পারবেন না। এরপর অন্য একটি বিবৃতিতে রাজভবনে পুলিশ ঢোকা নিষিদ্ধ করেছিলেন রাজ্যপাল। সেই সঙ্গে রাজ্যের মন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্যকেও রাজভবনে নিষিদ্ধ করা হয়েছিল। শ্লীলতাহানির অভিযোগ প্রসঙ্গে রাজ্যপালকে আক্রমণ করেছিলেন চন্দ্রিমা। রাজ্যপাল বোস জানিয়ে দেন, চন্দ্রিমার বিরুদ্ধে তিনি আইনি পদক্ষেপের পরিকল্পনা করছেন। তার সঙ্গে কোনো অনুষ্ঠানে থাকবেন না বলেও জানান তিনি। এই অভিযোগ প্রকাশ্যে আসার পরের দিন কেরল চলে যান রাজ্যপাল। বর্তমানে সেখানেই আছেন। এর মাঝে রাজ্যপালের বিরুদ্ধে ওঠা অভিযোগ নিয়ে কী করণীয় তা জানতে আইন এবং সংবিধান বিশেষজ্ঞদের পরামর্শ নেওয়া হচ্ছে বলে জানায় লালবাজার। লালবাজারে সিসিটিভি ক্যামেরার ফুটেজও চাওয়া হয়। তারপরেই রবিবার এলো রাজ্যপালের কড়া বিবৃতি। আর তার মধ্যেই কিন্তু রাজ্যপালের এই বিবৃতির মাঝেই কিন্তু এবার যে দাবিটা সামনে এলো তাতেই কিন্তু তোলপাড় পড়ে গেল একেবারে রাজ্য রাজনীতি। যে মহিলা অভিযোগ করেছিলেন সেই মহিলার সাথে নাকি তৃণমূলের লিঙ্ক, এমনই কিন্তু বিস্ফোরক দাবিতে একেবারে হুলস্থুল রাজ্য। রাজ্যপাল সিভি আনন্দ বোসের বিরুদ্ধে যৌন হেনস্থার অভিযোগকারীর সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে এমনই দাবি করছে বিরোধীরা। শুধু বিজেপি নয়, এর সঙ্গে তৃণমূলের যোগ রয়েছে বলে মত সিপিএমেরও একাংশের। এর মাঝে অভিযোগকারিনীর মা প্রাক্তন তৃণমূল প্রার্থী খবর প্রকাশ্যে আসার পরে আরও জোর তরজা শুরু হয়ে গেছে রাজনৈতিক মহলে। জানা যায়, অভিযোগকারী ওই মহিলার বাড়ি পূর্ব মেদিনীপুরে। 2019 সাল থেকে তিনি রাজভবনে চুক্তিভিত্তিক কর্মী হিসাবে কাজ করছেন। এরপরই প্রকাশ্যে আসে এক চাঞ্চল্যকর তথ্য। 2022 সালে একটি স্থানীয় নির্বাচনে তৃণমূল কংগ্রেসের হয়ে দাঁড়িয়েছিলেন অভিযোগকারীর মা। তবে সেই ভোটে সিপিএমের কাছে হেরে যান তিনি। এই খবর জানাজানি হতেই রাজ্যপালের বিরুদ্ধে ষড়যন্ত্র করা হয়েছে বলেই দাবি করেছেন বিরোধীরা। রাজ্যপালের বিরুদ্ধে এই অভিযোগকে রাজনৈতিক ষড়যন্ত্র হিসাবে দেখছে সিপিএমও। সিপিএমের সম্পাদক নিরঞ্জন সিজি জানান, নির্যাতিতার মা তৃণমূলের হয়ে একসময় ভোটে লড়েছিলেন, তখনকার সব কথাই আমার মনে আছে। সন্দেশখালী কাণ্ড নিয়োগ দুর্নীতি ইত্যাদি থেকে নজর ঘোরাতে তৃণমূল পরিকল্পিতভাবে এই কাণ্ড ঘটিয়েছে। রাজ্যপালকে কলুষিত করতে এটা তৃণমূলের গভীর ষড়যন্ত্র। তবে এখনও খোঁজ পাওয়া যাচ্ছে না অভিযোগকারীর। বহুবার তার বাড়িতে যাওয়া হলেও বাড়িতে তালাবন্ধ পাওয়া যায়। ফোনে চেষ্টা করা হলেও যোগাযোগ করা যায়নি অভিযোগকারীর পরিবারের সঙ্গে কারোর সঙ্গেই। সংবাদ মাধ্যমও অভিযোগকারীর সঙ্গে যোগাযোগ করতে পারছেন না। অভিযোগ দায়ের করার পরই কলকাতায় রওনা দিয়েছেন বলে জানা গেছে প্রতিবেশীদের তরফ থেকে। আর তার মধ্যেই কিন্তু এবার কড়া বিবৃতি জারি করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তার বিরুদ্ধে কোনো তদন্ত করার, পুলিশের কোনো তদন্ত করার এখতিয়ার নেই, সিসিটিভি ফুটেজ চাওয়ারও কোনো এখতিয়ার নেই। তার বিরুদ্ধে কোনো তদন্ত, এফআইআর দায়ের বা তাকে গ্রেপ্তার পর্যন্ত করতে পারবে না পুলিশ, এমনই কিন্তু চরম হুঁশিয়ারি দিয়ে একেবারে বিবৃতি জারি করে দিলেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। এবং রাজভবনের কোনো অস্থায়ী, স্থায়ী, আংশিক, চুক্তিভিত্তিক কর্মচারীকে জিজ্ঞাসাবাদ করতে পারবেন না এই বিষয় নিয়ে, এবং রাজভবনের সমস্ত কর্মচারীকে একেবারে চুপ থাকতে বলেছেন। এই বিষয়ে কোথাও কোনো বিবৃতি না দেওয়ার জন্য জানিয়ে দিয়েছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। তবে এই যে কাণ্ড ঘটেছে, এই যে বিস্ফোরক দাবি উঠেছে রাজ্যপালের বিরুদ্ধে, শ্লীলতাহানির যে অভিযোগ উঠেছে, এই অভিযোগের তদন্ত হলে কী তথ্য উঠে আসে? এদিকে রাজ্যপালের বিরুদ্ধে সুর চড়িয়েছে তৃণমূল কংগ্রেস। আর এবার কিন্তু বিরোধীরা বিজেপি, সিপিএম একযোগে অভিযোগ করছে, তৃণমূলের দিকেই কিন্তু আঙুল তুলছে। অভিযোগকারীর সাথে তৃণমূলের যোগ রয়েছে। অভিযোগকারীর মা তিনি তৃণমূলের প্রার্থী হয়েছিলেন, তৃণমূলের হয়ে স্থানীয় ভোটে লড়েছিলেন, কিন্তু সিপিএমের কাছে হেরে যান, এমনই কিন্তু বিস্ফোরক তথ্য এবার সামনে এসেছে। তার মধ্যেই রাজ্যপালের বিবৃতি একেবারে চরম হুলস্থুল একেবারে রাজ্য রাজনীতি। আগামী দিনে কি হতে চলেছে রাজ্য রাজনীতিতে, এই কাণ্ডের জল কোন দিকে গড়ায়, শেষমেশ কি উঠে আসে, সত্যিটা কি, কে সত্যি কথা বলছেন, কি তথ্য সামনে আসে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।